আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পর আবার এসেছি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য। বারান্দায় বসে আছি, দেখতেছি দুইটা ক্যাট কি সুন্দর ঝগড়া করতেছে। আমি একটু ভিডিও শ্যুট করলাম, জুম করে করতে চেয়েছিলাম, পারি নাই। আমার দুইটা ভাতিজা আছে, ভাতিজি আছে, এগুলি আমাকে কি পরিমাণে যে ডিস্টার্ব করে, বিরক্ত বিরক্ত ওদের প্রতি আমি। তারপরও বলবো আলহামদুলিল্লাহ, ওদের খুব ভালো লাগে আমার। কয়েকদিন যাবৎ বুয়া নাই, তো বুয়া নাই যেহেতু আমার বারান্দায় কিছু গাছ আমি শখের বসে মানে পুষি, পুষি বলতে এগুলির আমি ভালো লাগে, গাছপালা আমার কাছে খুব ভালো লাগে। তো দেখেন আমার বারান্দায় গাছের চিপা চাপাতে এত পরিমাণের ময়লা, যেহেতু বুয়া খালা নাই কি আর করব, এখন এই ময়লাগুলো আমি নিজেই পরিষ্কার করব। ওনাকে রেখে আমাদের কোনো লাভই হয় না, কারণ উনি যেই কাজগুলি করে সেগুলি আবার নেক্সট টাইম আমাদেরই করতে হয়। প্রত্যেকটা বাড়ির বুয়ারা কী সুন্দর কাজ করে, ওনাকে যদি বলা হয় খালা এই চিপা ওই চিপা একটু মুছেন, 3-4 দিন সে কারোর সাথে কথাই বলে না, সে তার মন মতো আসে, সে তার মন মতো কাজ করে। এই যে বালতিতে কাপড় চোপড় ভিজিয়েছিলাম সেই বালতিটা রেখেছি, সেখানে পানি নিয়ে এখন ঘরটা পুরোটা মুছবো। তো এই যে দরজার চিপায় আমার ডাইনিং রুমের ডাইনিং টেবিলের নিচে চেয়ার টান দিয়ে কখনো মুছছে না, এত পরিমাণের বাজে খালা কাজ করতেছে ইদানিং বলার মতো না। খালা আগে খুব ভালো কাজ করতো, এখন খালা কাজই করতে চায় না, কামচোরামি শুরু করে দিচ্ছে। যাই হোক, কী আর করার, কিছুই করার নাই, নিজেদের কাজ নিজেদের করা উচিত। সারাদিন কাজ টাজ করে চলে গিয়েছি টি স্পটে যেতে চেয়েছিল মেয়েটা, মেয়েটার এক্সাম শেষ, কলেজে খুলে ফেলবে, সেকেন্ড ইয়ারে ভর্তিও করে ফেলছি। তো মেয়েটা যেহেতু চেয়েছে যে মা চলো একটু দই ফুচকা খেয়ে আসি, পোড়া রুটি আর চা খাবে, তো চলে গেলাম লাভ রোডে, মানে মিরপুর 2 নম্বর লাভ রোডে। এটা টি স্পটটা খুব সুন্দর ভাইরাল হয়েছে, খেতেও নাকি খুবই মজা। আমাদের টিম নিয়ে আমরা চলে গিয়েছি, আমাদের একটা টিম আছে, ঠিক আছে। আমাদের টিমের ভিতরে আছে সজীবের বউ, নাসিমের বউ, আমি, আমার মেয়ে, আর হচ্ছে সজীবের শালা, I mean আমার বিয়াই। তো এটা হচ্ছে আমাদের পাঁচজনের একটা টিম। এই পাঁচজনের এই টিমের ভিতরে আমরা সবাই যেখানেই যাই সবাই একত্রিতভাবে যাওয়ার চেষ্টা করি। তো এই তো আমার ভাইয়ের বউ আর আমি একটু ভিডিও নিতেছি, যেহেতু আমরা নায়িকা নায়িকা নাকি একটা ভাব নেওয়ার জন্য কিছু ছবি নিলাম। নিজেকে নায়িকা প্রমাণ করার অনেক ওয়ে আছে, কিন্তু আমার কাছে কোনো ওয়ে নেই, কারণ আসলে আমি একটা বুড়া মহিলা। কারণ আমার মেয়েটা অনেক বড় হয়ে গিয়েছে, এখন নিজেকে আমি বুড়া মহিলাই মনে করি। আশেপাশের অনেকেই আমাকে নায়িকা ভাবে, তবে ওনাদের নায়িকা ভাবাটা অনেক ভুল কারণ আছে। তো যাই হোক, এই তো আমরা এসেছিলাম ওই যে মিরপুর 2 নম্বর লাভ রোডে। অপেক্ষা 206 নম্বর টোকেন নিয়ে বসে আছি।
এতক্ষণে দেখলাম 200 নাম্বার পার হয়েছে। এই T-SPOT-এ এমন কোনো মানুষ নাই যে ভিডিও না করেছে, ব্লগাররা সহ সবাই ভিডিও দেয়। তো আমিও ভাবলাম যেহেতু মেয়েটাও চেয়েছে, আমার একটু ফুচকা খাবো খাবো ভাব। দই ফুচকাটা আমি কখনো না করতে পারি না। এমনিতে আমি নর্মাল ফুচকা খাই না, দই ফুচকাটা হলে না করা যায় না। আসলে নিজস্ব লোকদের সাথে একসাথে বসে খাওয়াটার মজাই আলাদা, তাই না? ভিডিওটা কিভাবে করেছে দেখেছেন? কারো কাছে ভিডিও করতে দিয়ে কখনো শান্তি পাইনি। তো বললাম এখন আসো, আমি ভিডিও যেভাবে করি, আমার যে স্কেলে আমি ভিডিও করি সেভাবে দেখায় দিলাম। তো এই তো T-SPOT এসেছে, এটা হচ্ছে মিরপুর 2 নম্বর লাভ রোডে। যদি মিরপুরের আশেপাশে কেউ এখনও না যেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন। খাবারটা এত মজা, এত মজা, যার কারণে ভাইরাল হয়েছে। দেখেন কি পরিমাণের ক্রাশ চলছে। তো এই তো আমাদের দই ফুচকা আর হচ্ছে রাজকাচুরি বানিয়ে দিচ্ছে। রাজকাচুরিটা আমি নিয়েছিলাম, আর দই ফুচকা সবার জন্য সবাই নিয়েছে। সবার কাছ থেকে আমি একটু রাজকাচুরি ওদের এক চামচ এক চামচ করে দিয়েছি, আর একটা একটা করে ফুচকা ওদের কাছ থেকে খেয়ে নিয়েছি। কেমন হলো বলেন বন্ধুরা? তো এই তো যে পরিমাণে ফুচকা দিচ্ছে আর যে পরিমাণে দই দিচ্ছে, আমার মনে হয়েছে এটা খেয়ে ওই দিন রাত্রে আমি আর কিছুই খাইনি। সন্ধ্যার দিকে গিয়েছি, সন্ধ্যার নাস্তাটাও হয়ে গিয়েছে, রাত্রে ডিনারটাও হয়ে গিয়েছে। ভালো হয়েছে না? মাত্র 100 টাকা অফারে চলতেছে এখন। তো আপনারা যদি যেতে চান এই রাজকাচুরিটা ট্রাই করে দেখবেন, হ্যাভি মজা। দই ফুচকা তো মজা আছেই, অনেক পরিমাণে দই দেয়, খুবই টেস্টি, খুবই টেস্টি, যা বলার বাইরে। আমি খেয়েছি, আমি মজা পেয়েছি, আপনারা যান, আপনারা মজা পাবেন। তো রাজকাচুরিটা হ্যাভি মজা ছিল, অনেক ভালো লেগেছে। আসলে আমাদের মিরপুরের ভিতর অনেক স্ট্রিট ফুড খাবার আছে যা এখন পর্যন্ত আমি ট্রাই করিনি, তবে এখন ভাবতেছি এক এক করে একটু একটু করে ট্রাই করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ দই ফুচকাগুলো দিয়েছে। আমি বলতেছি ভিডিও শ্যুট করো একটু সুন্দর করে, সবার দই ফুচকাটা একটু হাতে রাখো, সুন্দর করে একটু ভিডিওটা শ্যুট করো। আমার স্কেলে কেউ ভিডিও করে দেয় না, ওদের কারো কাছে যদি ভিডিও করতে দেই না, সেম কাজটাই হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।